আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কেউ যাতে নির্বাচনের কথা মুখে না আনে, এরকম একটা বক্তব্য দিয়েছেন সারজিস আলম এবং তার বক্তব্যের সাথে একমত পোষণ করছে যে হ্যাঁ, অবশ্যই এখন আপনারা একটা অরাজনৈতিক দল নয়, এখন আপনারা একটা রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছেন। সো প্রত্যেক রাজনৈতিক দল এতদিন পর্যন্ত দোহাই দেওয়া হয়েছে সেটা রাজনৈতিক দল না, তাহলে তাদের কথা কেন গ্রহণযোগ্যতা পাচ্ছে? সো এখন তো আপনারা একটা রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছেন। সো এখন আপনাদের পক্ষ থেকে সুশীলগিরি আমরা দেখতে চাই না, এখন আপনাদের পক্ষ থেকে আমরা সেই বক্তব্য দেখতে চাই যেটা বাংলাদেশের মানুষ চায়। সুতরাং আপনি গতকাল যে বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কেউ যাতে নির্বাচনের কথা মুখে না আনে, সেটা অবশ্যই আপনাদেরকে এনশিওর করতে হবে। Because গত ষোলো বছরে তারা যে পরিমাণে হত্যা করেছে, রাহাজানি করেছে, ডাকাতি করেছে, এরপরে পাঁচই আগস্টের আগে জুলাই অভ্যুত্থানে, জুলাই আগস্ট অভ্যুত্থানে যেরকম নারকীয় হত্যাকাণ্ড করেছে, সেটার যদি সঠিকভাবে যদি বিচার না হয় তাহলে সেক্ষেত্রে আর একটা যে ফ্যাসিস্ট দল আগমন করছে তাদের শিক্ষা হবে না। তারা বুঝবে যে যে আগের যে জন ছিল তাদের কোনো বিচার হয় নাই, তারা এরকম নারকীয় হত্যাকাণ্ড করেছে, চাঁদাবাজি করেছে, দিনের পর দিন তাদের ন্যূনতম বিচার হয়নি, সুতরাং আমাদেরকে আর কে ঠেকায়, আমরা অপ্রতিরোধ্যভাবে সে দুর্নীতি চাঁদাবাজি করেই যাব। সো সেটা যাতে কেউ মেসেজ না পায়, এরকম মেসেজ, সো সেটা আপনাদেরকে এনশিওর করতে হবে। শুধুমাত্র দেশকে স্বাধীন করে দিয়ে আপনাদের দায়িত্ব শেষ নয়, বরং দেশের যে অক্ষুণ্ণ সার্বভৌমত্ব আছে সেটাকে আপনাদের অক্ষুণ্ণ রাখতে হবে এবং সেটার জন্য যা কিছু করা প্রয়োজন সেটা করতে হবে। এবং আপনারা অবশ্যই মনে এটা মনে করবেন না যে বিএনপি এটা বিশাল বড় একটি রাজনৈতিক দল। হ্যাঁ, তারা বিশাল একটি বড় রাজনৈতিক দল, তবে বাংলাদেশের নীতি নৈতিক বা সাধারণ মানুষ আপনাদের সাথে আছে। সুতরাং এই জায়গায় কোনো ভয় করে কারো বিরুদ্ধে আপনি কথা বলা থেকে অফ থাকবেন সেটা যেন না হয়। যেটা সঠিক কথা, যেটা সত্য কথা, সেটা আপনাকে উপস্থাপন করতে হবে। কে কি বললো আপনাকে নিয়ে সেটা it's doesn't matter. আপনি বলবেন যেটা যেটা বাংলাদেশের মানুষ বলতে চায়, কারণ এখন আপনারা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর। সুতরাং আপনাদের মুখ থেকে আমরা সেই বক্তব্যগুলোই আশা করি। এবং যে বা যারা আওয়ামী লীগের পুনর্বাসনের ব্যাপারে কথা বলবে তাদের ব্যাপারে ন্যূনতম স্টেপ নিতে আপনারা কার্পণ্য করবেন না, আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে। এবং সবথেকে বড় মেসেজ থাকবে তাদের প্রতি যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। সো তাদের যদি শাস্তি আপনারা এনশিওর করতে পারেন তাহলে আগামীতে কোনো ফেসিস বাংলাদেশে তৈরি হবে না। কিন্তু সেটা যদি আপনারা এনশিওর না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আগামীতে B N P is coming like a dictator political party. So এটা অবশ্যই মনে রাখতে হবে। সো সর্বশেষ বলবো যে দেশকে স্বাধীন করাটা যেরকম কঠিন একটা বিষয়, ঠিক তেমনিভাবে দেশের যে অক্ষুণ্ণতা আছে, সার্বভৌমত্ব আছে, সেটাকে রক্ষা করাটাও অনেক বেশি কঠিন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.